মানে সেই আগ্রহটা নেই। আজকে আবার নতুনত্ব এনেছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, যদিও ঘুম থেকে উঠেছি আজকে সকাল সকাল, ছটা দশে ঘুম থেকে উঠেছি, কিন্তু কাজে হাত দিয়েছি আটটার সময়। ছটা দশে উঠলাম, উঠে একটু মানে ছাদের উপরে ঘোরাফেরা করে আবার ঘরে এসে ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে বর উঠলো, বর উঠে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে ও বাজারে চলে গেছিলো। ভাবছি ও বাজার থেকে আসবে, তারপরে চা বানাবো, চা খাবো, তারপরে কাজে হাত দেবো। সে বাজারে গিয়েও বসেই আছে বসেই আছে। তারপরে এলো, চা বানালাম, চা খেলাম, তারপরে কাজে হাত দিয়েছি। সোনা আজকে স্কুলে যায়নি, ওকে পাঠাইনি। গতকালকে সেই রেডি সেডি হয়ে আবার ড্রেসপত্র খোলাতে হয়েছে, তো ওই জন্য ভাবলাম যে আজকেও পাঠাবো না, কেননা ওয়েদার তখন ভালোও ছিল না, মানে যখন তখন বৃষ্টি আসবে এরকম মনে হচ্ছিল, কিন্তু পড়ছিল বৃষ্টি, ঝিরিঝিরি পড়ছিল। তারপরে হঠাৎ করে যে রোদ উঠবে আমি ভাবতেই পারিনি। কখনো রোদ হচ্ছে, আবার কখনো মেঘলা আকাশ হচ্ছে। তো যাই হোক, এরকম থাকলে জামা কাপড়গুলো অন্তত শুকিয়ে যাবে, মানে একটু রোদ না হলে জানোই তো ভাল লাগে না। কালকেই শুকিয়ে গেছিলো, তবে রোদের ভাব না পেলে কি জামা কাপড় একটু ভাল লাগে বলো? কেমনই যেন লাগে, মানে মনে হয় যেন ভেজা ভেজা, ঠান্ডা ঠান্ডা থাকে, ওই জন্য মনে হয় ভেজা ভেজা কেমন একটা, মানে আলনায় যে ভাঁজ করে রাখবো বা আলমারিতে রাখবো সেটা আর হয়ে ওঠে না, ভালোই লাগে না। তারপরে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে ভাত বসিয়েছি। আজকে রান্না করব, মানে বর বাজার থেকে এনেছে, আদা এনেছে, কচু এনেছে, রুই মাছ এনেছে, উচ্ছে এনেছে, এই এনেছে। তো ভাবছি রুই মাছটা করব, মানে মাছটা আগেই ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, স্নানের আগেই করেছি ওই কাজগুলো। কচুটা কাটবো, আলু দিয়ে কচু দিয়ে করবো রুই মাছ। কচুটা দিলে আমার সোনা ভালো খায়, আমারও ভালো লাগে, ওই জন্য আলু কচু দিয়ে করবো রুই মাছ। আর একটু পটল ভাজবো আর উচ্ছে ভাজবো। আজকে এই রান্না বান্না করবো। ওয়েদারটা বেশ ভালো লাগছে, ছাদটা শুকিয়ে গেছে, ঝরঝরে একটা দিন। কিন্তু আমার বর বলেছে আজকে বৃষ্টি হবে, সেই বৃষ্টি যদি বরের কথা সত্যি হয়ে যায় তাহলেই কেল্লা হতে। ও বর একটা পেঁপেও এনেছে, ভাবছি পেঁপের একটু চাটনি করবো, প্লাস্টিক চাটনি ভেবে রেখেছি। এখন দেখা যাক কতটা কি করতে পারি। এদিকে তো প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে এদিকটা, এই দেখো সেই মেঘ করেছে। তো যে সমস্ত জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলো আমি তুলে রাখবো, কেননা এমন জোরে বৃষ্টি আসে তোলার মতো সময় থাকে না, মানে ঝমঝম করে পড়তে থাকে, দিয়ে সব ভিজে যায়। বাসনপত্রগুলোও তুলে নেব, শুকিয়ে গেছে। এদিকে ভাতটা হচ্ছে হোক, আগে তরকারিটা কেটে নিই, তরকারিটা কেটে তারপরে এদিকের কাজে হাত দেবো। তাহলে একদিকে তরকারিও হয়ে যাবে, ভাত হয়ে যাবে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, এগারোটা বাজতে চললো, ওই দু এক মিনিট বাকি আছে। যদিও ভাত দুটো রয়েছে, জল দিয়ে রেখেছি। সোনাকে বলছি মাখিয়ে দিও, ও বলছে খাবো না, কিন্তু কী করবে জানি না। তবে দোকানে পাঠিয়েছি ওকে চানাচুর আনতে, ও একটা কুরকুরে খাবে বললো, কুরকুরে আনতে গেল আর চানাচুর আনতে গেল।
দেখি ওকে ভাতটা মাখিয়ে দিই, ওইটুকু অন্তত খা, কেননা ভাত তো এই সবে বসালাম, ভাত হতে তো একটু সময় লাগবে তাই না বলো। আর ওই মাছ দেখেছে, মানে ফ্যান দিয়েও খাবে না, ঘি দিয়েও খাবে না, বলবে মাছের ঝোল হোক তারপরে খাবো। তারপরে মাছের ঝোল হতে হতে অনেকটা বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, তখন খেলে হয় বলো? ওইটুকু বাচ্চা কোনো কথাই শুনবে না। আমি কী করবে দেখি, আসুক আগে দোকান থেকে। আর আমাদের গ্যাস এত ধীর স্থির জলে কি বলবো, যে হুটোপাটা করে হবে না, হুটোপাটা করে হবে না, সে লেটই হবে। তেতে গেছে, গরম হয়ে গেছে। কেটে নি তরকারি কেমন, পটল ভাজা কাটবো, উচ্ছে ভাজা কাটবো, আর আলু আর কচু। পেঁপেটাও কাটতে হবে, পেঁপেটা লাস্টে কাটবো। এসে গেছো কি লেস? ভাত খেয়ে নাও। খাবি না? লেস এনেছে একটা, দাও খেয়ে দেখেন কেমন লাগছে। নরম, এখন সব বর্ষার দিনে সব নরম হয়ে যাচ্ছে। কালকে সে বরকে বলেছিলাম বাদাম নিয়ে আসতে, ওকে বলেছিলাম কাঁচা বাদামই নিয়ে আসতে, যে ভাজা বাদাম এনেছে, বাদামগুলো নরম, নরম হলে কোনো জিনিস ভালো লাগে না। চল আর বেশি বকছি না, চটপট রান্নাটা বসিয়ে দিই। কেটে বেছে ধুয়ে রেডি করেছি পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এই যে মাছে দেবো আলু আর কচু। মশলাটাও করে নিয়েছি। আর এই যে এই মাছগুলো ভাজতে দিয়েছি, এই মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপরে এগুলো ভাজবো। মাছের ঝোল নামিয়ে পটল ভাজতে দিয়েছি, পটল ভাজাটা তুলে উচ্ছে ভাজবো, উচ্ছে ভেজে পেঁপের চাটনি করব, তাহলে রান্না কমপ্লিট হয়ে যায়। মাছের ঝোলটা নামিয়ে পটল ভেজে সবে উচ্ছে ভাজা বসিয়েছি, এর মধ্যেই আমার বর খেতে চলে এসেছে। খেতে এসেই তো ওর তরস হয় না, দাও দাও তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। আমি বললাম দু মিনিট দাঁড়াও, উচ্ছেটা ভেজে নিই। আর উচ্ছে ভাজা আমার একবারই ঠিক আছে, দুবার ভালো লাগে না খেতে, জানো তো। ও তো এই খেলো, আবার সেই রাতের বেলায় খাবে। আর গরম গরম উচ্ছে ভাজা হলে ঠিক আছে, ঠান্ডা হয়ে গেলে কি আর ভালো লাগে? কিন্তু না, ও বলছে তুমি এখন তো আমাকে দাও, পরে দেখা যাবে আবার রাতের বেলায়। ওই রাতের বেলায় হাফ উচ্ছে ভাজা ফেলে দিতে হবে। অনেকগুলো উচ্ছে ভেজেছি, ভেবেছি যে ভাত দিয়ে মাখিয়ে খাবো, আমি একটু খাবো, আমার বর একটু খাবে, তাহলেই শেষ হবে। কিন্তু ও তো এখনই মাছের ঝোল দিয়ে খেয়ে নিল। একটা একুশ বাজে, আমার এখনও খাওয়া হয়নি, বাপ বেটির দুজনের খাওয়া হয়ে গেছে। দেখো বৃষ্টি শুরু হয়ে গেল আবার।
আবার কতক্ষণ এই বৃষ্টি চলবে জানি না, সবে ছাদটা শুকিয়েছিল আবার ভিজে গেল। দেখেছ কি বলবো, সোনা খেয়ে উঠে পড়তে গেল, ও এখনো স্নান করেনি আজকে। কখন থেকে বললাম স্নান করে নে, স্নান করে নে, না স্নান করলো না, স্নান না করেই গেল পড়তে। আর আমি এখানে করছি পেঁপের চাটনি, এটা করব, করে দুটো ভাত খাবো, ভাত খেয়ে তারপরে অন্য কিছু। খেতে যখন লেট হয়েই গেল, একেবারে কাজগুলো সেরেই নি। গ্যাস মুছে নিয়েছি, বাসনও মেজে নিয়েছি, এগুলো একেবারে ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপরে খাবো। দুটো তো বেজেই গেছে। একবার ভাবলাম যে আগে খেয়ে নিই, আবার ভাবলাম সেই বৃষ্টি শুরু হয়ে গেছে, কাজগুলোই সারি, কাজগুলো সেরে একেবারে খাবো। কাজ ফেলে রেখে না শান্তি লাগে না, কেন জানি না। এবার এই কাজগুলো সেরে মানে জামা কাপড়গুলো ভাঁজ করবো, ভাঁজ করে শান্তি করে বসে দুটো ভাত খাবো, খেয়ে তারপরে এডিট করব। আমি ভেবেছিলাম বৃষ্টি হয়তো ছেড়ে গেল আর আসবে না, বরের কথাটাই সত্যি হলো। সেই বৃষ্টি এলো। ও সকালবেলায় বলল দেখো আজকে কি বৃষ্টি হয়, এখন সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। তখন তো তোমাদের দেখালাম ধীরে ধীরে হচ্ছিল, এখন আবার জোরে বৃষ্টি হচ্ছে, জোরে। আর সোনা পড়তে গেছে, ছাতা নিয়ে যায়নি, ভিজে যাবে না কি কি জানি। খিদেও পেয়েছে জানো তো, প্রচুর খিদে পেয়েছে। তখন একটুখানি চিড়ে ভাজা খেয়েছিলাম, সেই দিন চিড়ে ভেজে রেখেছিলাম, অল্প একটু খেয়ে জল খেয়েছি, ওই জন্য আর কি দুটো পর্যন্ত আছি এখনো। মেয়ের জামাগুলো আলমারিতে রেখে দিই। যা হলো তাই হলো, কালকের ড্রেসপত্রগুলো তো শুকিয়েছে, রোদ হলে ভালো হতো, কি আর করা যাবে তাই না বলো। এটা তো আর আমাদের হাত না, তাই না, এটা হচ্ছে ভগবানের হাত, প্রকৃতির হাত। কখন থেকে বললাম মেয়েকে স্নান করে নে, স্নান করে নে, করলো না। স্নান করলে ওই ড্রেসপত্রগুলো ধুয়ে দিলেও শুকিয়ে যেত। কালকে কি হবে কি জানি।
গোছানো রেডি, এবারে ওই ঘরে যাই। মেয়ের জন্য অনেকটা সময় ওয়েট করলাম, এখন দুটো চল্লিশ বাজে, কিন্তু ও এখনো এসে পৌঁছায়নি। কি যে করছে আমি বুঝতে পারছি না। বৃষ্টি তো থেমে গেছে, আজকে আবার এত লেট করছে কেন কি জানি। দুটো খেয়ে নিই, খিদে তো পেয়েছে, সকাল থেকে তো সেই কিছুই খাওয়া হয়নি, অল্প একটু চিড়ে ভাজা খেয়েছিলাম, তাই এই তিনটে পর্যন্ত আছি বলতে পারো। তো চলো ফাইনাল একবার দেখিয়ে দিই কি কি রান্না বান্না করলাম, দিয়ে দুটো ভাত খাই। প্রথমে দেখাচ্ছি, এই দেখো দুদিনের দুধ রাখা ছিল, ওই দুধটা দিয়ে এটা কি বলছে কাউনের চালের পায়েস করেছি একটু। আর এই যে এখানে করেছি পেঁপের চাটনি, কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, তরকারি রান্না করার পরে সেই কড়াইতে করেছি, যদিও ধুয়ে নিয়েছিলাম কড়াইটা, তবু একটু কালারটা কেমন হয়ে গেছে। আর এই দুধটায় কি হয়েছে জানো তো, একদিকে পেঁপের চাটনি হচ্ছিল আর একদিকে পায়েস বসিয়েছিলাম। দুধের মধ্যে দু চার ফোঁটা লেবুর রস আমি দিয়েছিলাম, মানে ভুল করে, কিন্তু দেখছি না দুধের ছানাটা কাটেনি, দিয়ে তারপরে আবার পায়েসটা করলাম। আর এই হচ্ছে পটল ভাজা, এই দেখো পটল ভাজা, উচ্ছে ভাজা, এই দেখো। তোর এত লেট হলো কেন?
এমনি
এত লেট হলো কেন? বসে আছি।
পড়ছিলাম।
এই হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে কচু দিয়ে করেছি, হাঁড়িতে রয়েছে ভাত। তো সোনা চলে এসেছে, মানে খাবি এখন ভাত?
না।
খেয়ে নি আমি দুটো, প্রচুর খিদে পেয়েছে, প্রচুর খিদে। এই হচ্ছে আজকের মেনু। বৈকাল তিনটের পর থেকে সেই শুয়ে বসে থেকে থেকে আমার গা হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, আর ভাল লাগছে না। সে বিকেলে নিচেও নামতে পারছি না, আর বেশিক্ষণ আমি শুয়ে থাকতে পারিনি, জানোই তো বৃষ্টি আর বৃষ্টি। বৈকালে যে একটু নিচে নামবো সেই সুযোগটাও নেই, সে বৃষ্টিই পড়ছে, কখনো তো জোরে কখনো তো আস্তে। তো ওই জন্য ভাবলাম বসে থেকে কি করব, সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, ভাবলাম দু একটা রিলস বানাই, রিলস বানিয়ে তারপরে একটু খাবার করব। দেখি লুচি করব না রুটি করব না ভাত করব, ঠিক ডিসিশন এখন ফিক্সড নেই, পরে ভাবনা চিন্তা করা যাচ্ছে। আগে দু একটা রিলস বানাই, অনেকদিন রিলস বানাই না, ভাবি যে রিলস বানাবো, ইচ্ছা করে না, কেন জানি না ইচ্ছা করে না।
মানে সেই আগ্রহটা নেই। আগে যে ফিলিংসটা ছিল, আগ্রহটা ছিল যে না রিলস বানাবো, সেই জিনিসটা এখন আর নেই। কেন আমি জানি না, জানো তো। ইচ্ছা করে একটা মানে বলে এই রেডি হই রিলস বানাবো, আবার পরেক্ষণে মনে হয় থাক আজকে বানাবো না কালকে বানাবো, কাল কাল করে সে কালেই থেকে যায়, হয়েই ওঠে না। আর ওই যে শুয়ে বসে থেকে থেকে আমার এগুলো সব ব্যথা, আমি বেশিক্ষণ শুয়ে থাকতেই পারি না। তিনটের পর থেকে শুয়ে আছি, শুয়ে থাকা বলতে এডিট করলাম, এডিট করে সেই একবার ছাদে যাচ্ছি, একবার ঘরে ঢুকছি, একবার এই ঘরে তো একবার ওই ঘরে, এইরকমই করছি। তো ভাবলাম যে না কোনো রকম একটু রেডি হই, তো এই ড্রেসটা পরেছি। এই দেখো, এই ড্রেসটা দিয়েছিল আমার বর আগের বার পুজোর সময়, তো ওটাই পরি, পরাই হয় না সেই মতো। তো আজকে ভাবলাম একটু পরি, পরে রিলস বানাই, তাই না? চলো রিলস টিলস বানিয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। রিলস বানানো কমপ্লিট হয়ে গেছে অনেকটা সময় আগে, এখন নটা দশ বাজে। ভাবছিলাম ভাত করবো না কি করব বুঝে উঠতে পারছিলাম না। দিয়ে বরকে ফোন করে বললাম রুটি আনতে, রুটি এনেছে। আমি আর সোনা খাবো রুটি, আর আমার বর খাবে ভাত, ভাত রয়েছে। আর ওই যে সেই দুপুরবেলায় করেছিলাম পায়েস, সেটা খাওয়া হয়নি জানো তো, ওটা একটুখানি খাবো। আসতে দাও না। আর ওই যে তেল টেল এগুলো শেষ হয়ে গেছিলো, ওই যে এনেছে, কি কি এনেছে ওগুলো পরে দেখছি, আগে খাওয়াটা কমপ্লিট করি। রুটি এনেছে আর তড়কা এনেছে, তড়কা। মানি নেমে আয়।
আনছি।
কাঁচা লঙ্কা একটা আছে গো, সেই লাগে কিন্তু খেতে।
বাবা, যেদিনকে বললাম ঢাকান ফুটানকে একবার আনলাম তো।
যা হাতের থেকে পড়ে যাচ্ছিল। এই দেখো,
সেদিনকে না, ওই যে যখন ইয়ে কিনতে গেলাম।
খাওয়া দাওয়া কমপ্লিট করি কেমন, খেয়ে উঠে তারপরে দেখাচ্ছি কি কি এনেছে। আজকে একটু তাড়াতাড়ি ডিনার কমপ্লিট করে নিলাম, এখন পৌনে দশটা বাজে। ডিনার কমপ্লিট করে সমস্ত কাজ সেরে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে চলে এসেছি। এবারে ওষুধ খাবো, একটু চেঞ্জ করব, কেননা সেই স্নান টান করে এই ড্রেসটা পরেছি, রাতের বেলায় না আর ঘুম আসবে না, ওই জন্য এটা চেঞ্জ করব, চেঞ্জ করে শোবো। আর কি এনেছে তোমাদের একটু দেখিয়ে দিই। এর মধ্যে রয়েছে এক প্যাকেট সার্ফ, চিনি, আর এনেছে জিরে, আর এটা হচ্ছে বাজাজ তেল। আজকে আবার নতুনত্ব এনেছে, কেননা ডাবর আমলাই বেশি ব্যবহার করে, আমি তো মাথায় দিই না বললেই চলে, তেল আমি ব্যবহার করিই না, খুব কম, মানে ওই মাসে একদিন দিলে অল্প একটু দিই এরকম, তাছাড়া আমি কিন্তু তেল খুব একটা দিই না মাথায়, ওরাই বেশি ব্যবহার করে বাপ বেটি দুজনে। তো ডাবর আমলা ছেড়ে দিয়ে আজকে আবার বাজাজ এনেছে।
ওরাই জানে কি করবে না করবে। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা।